জম্মুতে আবার এয়ার সাইরেন বাজছে, সেই খবর আপনাদের স্ক্রিনে আমরা দেখাবো। এই মুহূর্তে ব্রেকিং news, ব্রেকিং news নেব। জম্মুতে এয়ার সাইরেন বাজছে বলে আমরা শুনতে পাচ্ছি। আমরা গোটা জম্মু শহর ব্ল্যাকআউট হয়েছে আমরা খবর পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে যে ব্রেকিং news, জম্মুর সাম্বা সেক্টরে বিস্ফোরণ হয়েছে। বড় খবর এই মুহূর্তে, জম্মুর সাম্বা সেক্টরে বিস্ফোরণ হয়েছে, এয়ার সাইরেন বাজছে, ফের পাকিস্তানি মিসাইল ধ্বংস করা হলো। আবার সুদর্শন চক্র দিয়ে পাকিস্তানি মিসাইল, অর্থাৎ পাকিস্তানি মিসাইল এখন আবার স্ট্রাইক করছে। সক্রিয় ভারতের সুদর্শন চক্র স্ট্রাইক করা হলো সিভিলিয়ান অর্থাৎ সাধারণ মানুষকে টার্গেট করে। পাকিস্তান আবার মিসাইল স্ট্রাইক করেছিল, কালও ঠিক এই সময় স্ট্রাইক করেছিল। বড় খবর এই মুহূর্তে, পাকিস্তানি মিসাইল ধ্বংস করা হলো, পাকিস্তানি মিসাইল অ্যাটাক করা হয়েছিল, সেই মিসাইল স্ট্রাইক করেছে, সেই মিসাইলকে স্ট্রাইক মাটিতে করার আগেই সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে সাম্বা সেক্টরে। অর্থাৎ এটা একটা ডেভেলপিং সিচুয়েশন, এই ডেভেলপিং সিচুয়েশনের দিকে নজর রাখবো। একটা ছোট্ট বিরতি নিচ্ছে, বিরতির পর সেই news আমাদের কাছে আসছে। বিভাস রায়চৌধুরী এই মুহূর্তে রয়েছেন। বিভাস রায়চৌধুরী, তিন টুকরো হওয়াটা প্রচণ্ড প্রয়োজন এবং সেটা আমরা চাই। আমরা এখন আমরা কল্পনার সেই মানচিত্র দেখালাম, এই মানচিত্র যেন খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাই। আপনার প্রতিক্রিয়া?
অ্যাকচুয়ালি যে অশান্তিটা আমরা দেশভাগের পর থেকে দেখে আসছি উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালের পর থেকে, তার যে ম্যাগনিটিউড, সে ম্যাগনিটিউড কিছুটা কমেছে বাংলাদেশ আলাদা হওয়ার পর, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আলাদা হওয়ার পর। এখনো যতটুকু থেকে গেছে সেটা আমাদের গত পঞ্চাশ বছর ধরে ভোগাচ্ছে। আমরা কার্গিলের মতো যুদ্ধ লড়েছি, কন্টিনিউয়াসলি আমাদের লাইন অফ কন্ট্রোলে গোলাগুলি চলে। এই অশান্তি থেকে মুক্তির একমাত্র রাস্তা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের নাম পাকিস্তান পাল্টে অন্য কিছু হওয়া। এবং সেক্ষেত্রে আমার তো মনে হয় আপনি যে ম্যাপটা দেখাচ্ছিলেন সেখানে খুব দরকার ডুরান্ড লাইন নিয়ে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের যে সমস্যা, সেই সমস্যার যদি সমাধান এই ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের এই সমস্যার সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আমাদের পশ্চিম রণাঙ্গনে অনেকটাই বেশি শান্তি ফিরে পাব। এবং এই শান্তি ফিরে পেলে ভারতবর্ষের উন্নতি হবে, আমাদের প্রতিবেশী দেশগুলোর উন্নতি হবে, পুরো সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজ, এই সমস্ত দক্ষিণ পূর্ব মানে পূর্ব এশিয়ার যে সমস্ত দেশগুলো, প্রত্যেকে অনেক শান্তিতে থাকবে।
ঠিক এই মুহূর্তে একটা ব্রেকিং news আসছে এবং মোটামুটি এই টাইমটাতেই এটা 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 খুব খারাপ ইঙ্গিত, কিন্তু আমরা বিশ্বাসী যে এই মুহূর্তে এটাকেও আমরা কমব্যাট করতে পারবো যদি মিসাইলের কোনো খবর এই মুহূর্তে পাকিস্তান থেকে পাই। এই মুহূর্তে এই মুহূর্তে জম্মুতে জম্মু নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।